আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই পেটের উপরে হাত রেখে চার কুল পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেটের উপরে হাত রেখে চার কুল পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকেই জানি নিঃসন্দেহে চার কুল অনেক ফজিলতময় বরকতময় সূরা। এই চারটি সূরা, বিশেষ করে surah kafirun, surah ikhlas, surah falaq এবং সূরা নাস, এই চারটা সূরার মাধ্যমে অনেক কঠিন কঠিন রোগের চিকিৎসা করা হয়ে থাকে এবং সুফলও পাওয়া হয়ে থাকে। সুফল বলতে বোঝাতে চাচ্ছি, এই চারটি সূরার মাধ্যমে যে আমলগুলা করা হয়ে থাকে বেশিরভাগ সময়ই এই আমলগুলা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী হয়ে থাকে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে আপনার হায়াতে জিন্দেগিতে একদিন হলেও এই আমলটা অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা নাভি বরাবর আমাদের পেটের উপরে হাতটা রাখবো, ডান হাত ডান হাত আমাদের নাভির উপরে রাখবো। রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই নাভির উপরে হাত রাখা অবস্থায় আমাদেরকে পড়তে হবে। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই surah kafirun যখন পড়া শুরু করবেন তখন এই নাভির উপর দিয়ে আপনার হাত আস্তে আস্তে করে ডলতে থাকবেন অথবা মালিশ করতে থাকবেন। নাভির উপর দিয়ে অথবা নাভির চতুর সাইড দিয়ে হাতটা আস্তে করে বুলাইতে থাকবেন, যেমনটা আমরা আমাদের শরীরের কোথাও আঘাত পেলে আমরা মালিশ করে থাকি। ডান হাত দিয়ে পেটটা ম্যাসেজ করবেন অথবা মালিশ করবেন এবং surah kafirun পড়তে থাকবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আ'বিদুম মা আ'বাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনার পেট থেকে অথবা নাভির থেকে হাতটা সরায়া নিয়ে আসবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন একটু কষ্ট করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে বলে দিব পেটের উপরে হাত রেখে অথবা নাভির উপরে হাত রেখে চার কুল পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে পেটের মধ্যে থাকা সকল প্রকার জাদু বান কুফরি কালাম নষ্ট করার একটি আমল। বিশেষ করে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়ে থাকে আর সেই কুফরি বস্তুগুলো অথবা ব্ল্যাক ম্যাজিকের বস্তুগুলো পেটের মধ্যে জমা হয়ে রয়ে গিয়েছে, এই সমস্যাগুলো যাদের হয়ে আছে তারা একটু কষ্ট করে তিন দিন অথবা পাঁচ দিন অথবা সাত দিন নাভির উপরে হাত রাখবেন। আমি যেভাবে বলে দিয়েছি এই আমলটা করবেন, আশা করি ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে তিন দিন পাঁচ দিন সাত দিনের মধ্যেই আপনার পেটের মধ্যে থাকা সকল প্রকার জাদুবান কুফরি কালাম নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে আপনাকে খাওয়ানোর মাধ্যমে যেই জাদু বান কুফরি কালামগুলা করা হয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।